আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জামাইরে যেমনি কইছি বটবুড়ি খাইতাম হাত করছে, জামাই করছে কে গাছের তে গিয়া, বুঝছেন নি? আমগো আবার গাছ লাগায় বেটারে, হে বেটা করতে গিয়ে একের হ্যাসরা হ্যাসরা গিয়ে লইছে বটবুড়ি, তাজা তাজা বটবুড়ি। এই তাজা তাজা বটবুড়ি দিয়ে আজকে পাঁচমিশালি মাছ দিয়ে কেমনে খালি রান্ধি সেটা খালি চাইয়েই থাকেন। আমি বটবুটির আলুটি কেমনে কাটছি দেখছেন না? ঠিক সেভাবে সাইজ করে কাটবেন, কাটটা পেঁয়াজ না দিয়ে বাগারটা বালা করে আনাবেন, বুঝছেন নি? একেবারে স্পেশালি বাগারটা সুন্দর করে লাইরা সাইরা লাল লাল করে পেঁয়াজ দিয়ে যখন বাদামি কালার হইব তখন করবেন কি আপনারা আল্লাহ তরকারিটা রানবেন, বুঝেন না? পেঁয়াজ যদি বাগারটা সুন্দর নয় তো কি তরকারি মজা হইব নি, বুঝছেন নি? পেঁয়াজটা লাল হইতে হইব অবশ্যই, তারপরে দেখবেন আপনার বাগারটা সুন্দর হইব, কষানটা সুন্দর হইব, তরকারিটা মজা হইব। যখনকার দেখবেন একটু হালকা বাদামি কালার হয়েছে পেঁয়াজটা, তখন করবেন কি একটু পানি দিয়ে দিবেন, বুঝছেন নি? পানিটা দিয়ে আলা তরকারিটা কেমনে রান্ধি এটা খালি ছায়াতেন, হলুদের গুঁড়া দিবেন, মরিচের গুঁড়া দিবেন, দিয়া লবণ না দিয়া তারপরে আলা তরকারিটা রানবেন, সেই স্বাদ এই বটবড়ি তরকারিটা, বুঝছেন? আমার তো স্বাদ লাগে, আপনাকে তো না হুয়াদ না লাগে আমি আর কি তা করবো কোন? আমার তো এমন মজা লাগে, আমার মুখটার মধ্যে আল্লাহ অনেক মজা দিয়ে লাগছে, যেটা দেখি এটাই মজা, যেটা দেখি এটাই মজা। এর লাগে আমি খালি কই মজাই মজা, মজাই মজা। না আপনাকে তো যদি মজা না লাগে আমার আবার ফদাফদি করেন না, বুঝছেন? মানে গালাগালি আমগো দেশে কই ফদাফদি, কুমিল্লার ভাষা, বুঝছেন? আমি মাঝে মাঝে আবার কুমিল্লার ভাষা কইলে আমার আবার ওই ডাহাসর থাই দেখে ওই হিন্দি মিন্দি কইতাম হাত করে না, বুঝছেন? আমি সহজ সরল মানুষ যেমন আমি হেমনই ভাষা কই, মানে আপনারা এটা লাগে আবার মাইন্ড করেন না। এরপর আল্লাহ লাড়াচাড়া দিয়ে যখন দেখবেন কষানটা হইব তখন করবেন কি আপনারা বটবটিটা আল্লাহ দিয়ে দিবেন। কি সুন্দর আল্লাহর দেখেননি সৃষ্টি, কত জিনিস কেমন লম্বা লম্বা বটবটি, আমার মাথাটাই কিছু কুলাই না, এত কিছু আল্লাহ কই বয়ে কইতে কইতে সৃষ্টি করে, আল্লাহ যে এত মহান এটার কোনো তুলনা না। তো আল্লাহর ডাহি না গো, এত মজার মজার খাওয়ান খাইয়া সকলতে গেলাম নামাজ পূজা পড়েন গো, খালি বইয়ে থেকে না রানবেন বাড়বেন খাইবেন আবার নামাজটা পড়ে নেবেন, বুঝিনি? এই নামাজ ছাড়া গেলাম উপায় নাই, নামাজ ছাড়া গেলাম উপায় নাই, নামাজটা পড়ে লইয়ে নামাজ ছাড়া উপায় নাই। আপনারা কইবে নাইলে কইব কি আল্লাহ গেলে হিসাবটা যে লইব না, এত মজার মজার জিনিস খাওয়াইছি তো করে আমার প্রশংসা করছো তুমি, সেটা আগে কয়ে যা, পরে আল্লাহ কি জবটা দেবেন হ্যান থেকে আইতারবি না, দৌড়ে ফলায় হ্যাসটাই কোনো কথা আইতারতেন না গো। এর লেগে আল্লাহর নামাজটা পড়ে লইয়েন, আল্লাহর হুকুমটা মাইন নেন। এরপর আল্লাহ লাড়া ছাড়া দিবেন, যখনকা দেখবেন আল্লাহ কষানটা হয়ে যাবো গা, তখনকা গিয়ে আল্লাহ দেখেন তরকারিটা কেমনে রান্ধি, দেখছেন কি সুন্দর সবুজ সবুজ কালার, একবারে বাড়া এক মানে জামাই গিয়ে একেবারে গাছের থেকে লুয়ে আইসে, নাইলে পানি মানি দিয়া বুঝিনি ডাহাসের তরকারি মজা না খাইতাম হাত করে না, এক লাগে আমার অরিজিনাল জিনিস খাইতে মজা লাগে, একবারে হ্যান তেনে গিয়ে লুয়ে আইসে। এরপরে দেখেন ভালো করে লাড়া ছাড়া দেন, দিয়ে আল্লাহ একটু পানি দিবেন। পানি আবার এত বেশি হাতের মধ্যে দিয়েন না, কমই দিয়েন, গেলে বটবড়ি তরকারি তত পানি মজা লাগে না, বুঝছেন?
একটু সরসরি টাইপ আর কি, হালকা ঝোল থাকবো। তারপরে আর করবেন কি, মাছটা দিয়ে দেবেন। পানিটা দিয়ে মাছটা সাথে সাথে দিলে মাছের সেন্টটা বার হয়, বুঝছেন? এর লাগে আপনারা পানিটা দিয়ে সাথে সাথে মাছ দিয়ে দেন। কত মানুষ আছে কি আপনার তরকারি হয়ে যায়, পরে গিয়ে মাছটা বসাই দেয়, এটা কোনো কথা? তাহলে মাছের ভিতরে কি ময় মশলা গেল না কিছু গেল, আর মাছের গ্যারানটা তরকারির লগে মিললো কেমনে? তো ওই কয়ে কি রান্ধে কি রান্ধে, তরকারি মজা হয় না। কিন্তু তরকারি রান্নার ইয়া বুঝা লাগে, সব কিছু বুঝা লাগে, বুঝছেন? আর লাগে আমি আপনাকে বুঝাই দিই, আর আপনারা যদি না পারেন বাহিরা তো কমেন্ট করে কইবেন নই, বলে এমনি দিয়ে পারলাম না, এমনি দিয়ে পারলাম না, মজা দিয়ে হইলো না। মানে আমার রান্না শেষ, আমি পরে ধনিয়া পাতাটি দিয়ে দিছি। ধনিয়া পাতাটি দিলে না গ্যারান্ডা বাড়ে তরকারি। ধনিয়া পাতা এ কি সুন্দর ধনিয়া পাতার দিন গেল গো, আবার আছে বিলাতি ধনিয়া পাতা হেরি দিয়ে রান্ধন লাগবো, কি আর করা। নাই মামার চেয়ে কানা মামাও বালা, বুঝছেন নি? আর ভিডিও ভালো লাগলে সবাই বেশি বেশি করে কমেন্ট করে দিন। সবাই ভালো থাকবেন, টাটা।